আল্লাহ বলেন, আমি এ কোরআন অবতীর্ণ করেছি, আমি ওই এর সংরক্ষক, আমি এ কোরআনকে রক্ষা করব। পৃথিবীর কেউ যদিও কোরআনের পক্ষে না দাঁড়ায়, কিন্তু আল্লাহ ঠিকই কোরআন রক্ষা করবে। কোরআনের সঙ্গে যারা ধৃষ্টতা দেখাবে, কোরআনকে যারা অবমাননা করবে, কোরআনের সঙ্গে যারা বেয়াদবি করবে, তাদের এই দুনিয়ায় ঠাঁই হবে না। শেষ পর্যন্ত দেশ ছেড়ে দিল্লিতে অবস্থান নিতে হবে। যেই কোরআন ও আলেম উলামা মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে যাবে, তার জায়গায় দেশে হবে না। এ দেশের তৌহিদি জনতা, আপামর মুসলমান জনতা, তাকে এমনই সে বাধ্য হবে, সে দিল্লিতে অবস্থান করতে হবে, দেশে আর ফিরে আসতে পারবে না। তাই বলি, কোরআনের বিরুদ্ধে কখনো অবস্থান নেবেন না, নিলে দুনিয়া ও আখিরাত বরবাদ হবে। ময়দানে মাহশরে প্রশ্ন করবেন, জিজ্ঞাসা করবেন যে তুমি তোমার অধীনস্থদের জন্য তুমি দুনিয়াতে কি করেছো। আল্লাহর আদালতে আল্লাহর কাঠগড়ায় দাঁড় করানো হবে প্রত্যেকটা ব্যক্তি। যতক্ষণ পর্যন্ত সে প্রশ্নের উত্তর দিতে পারবে না, ততদিন ততক্ষণ পর্যন্ত সেই সেখান থেকে নড়াচড়া করতে পারবে না। এই জন্য ভাই, আমাদেরকে দ্বীনি আলোচনার সঙ্গে যারা আলেম ওলামা, দ্বীনের দ্বারক বাহক আলেম ওলামা, তাদের সঙ্গে সুসম্পর্ক রাখতে হবে, তাদের সঙ্গে আচরণের পরিধি সুন্দর হতে হবে। যদি আচরণ সুন্দর না হয়, যদি তাদের সঙ্গে আমরা যদি তাদের সঙ্গে আমরা মনোমালিন্য করি, তাদের সঙ্গে রাগান্বিত হয়, তাদের সঙ্গে রাগ করি, দ্বীনের কথা বললে, কোরআনের কথা বললে, হাদিসের কথা বললে, আল্লাহ আল্লাহ রসুলের কথা বললে যদি কোনো মানুষ খেপে যায়, বুঝতে হবে তার অন্তরে রোগ রয়েছে। রোগ যতক্ষণ পর্যন্ত তার অন্তরে রোগ ভালো না হবে, সুস্থ না হবে, ততক্ষণ পর্যন্ত তার মনের ভিতরে কোরআনের আওয়াজ পৌঁছবে না। কোরআনের দরজা দিয়ে তার ঢুকতে হবে। যতক্ষণ পর্যন্ত কোরআনের দরজা দিয়ে সে ঢুকতে পারবে না, ততক্ষণ পর্যন্ত শেষ শেষ সঠিক মানুষ হতে পারবে না, ভালো মানুষ হতে পারবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারকে ডেকে ডেকে বলেন, হে ইমানদাররা, তোমরা ভালো মানুষের সঙ্গে সম্পর্ক করো। যারা ভালো মানুষ, কারা ভালো মানুষ? আল্লাহ বলেন, ওয়া কুনু মা'আস সাদিকিন, তাদের সঙ্গে সুসম্পর্ক রাখো, তাদের সঙ্গে ভালো সম্পর্ক রাখো, তাহলে তোমার দুনিয়ার জীবন, পরকালের জীবন দুটোটাই, উভয়টাই তোমার জন্য সফল হয়ে যাবে। আরসালাহু বিল হাক্কি বাশীরাও ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا. وقال رسول الله صلى الله عليه وسلم: كلكم راع وكلكم مسؤول عن رعيته. وقال تعالى: يا أيها الذين آمنوا يا أيها الذين آمنوا يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. رہے میرے مسکن، رہے میرے مسکن حوالے کعبہ، بنے میرے مدفن دیار مدینہ۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, সিরাজি মাদ্রাসা সিরাজিয়া নুরুল উলুম অষ্টগ্রাম এর হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে তিলিনগর দক্ষিণ পাড়া ও অষ্টগ্রাম উত্তরপাড়ার উদ্যোগে অধ্যকার ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত হজরত বুজুর্গানে উলামা একরাম, উপস্থিত সম্মুখ পানে দিন প্রিয় ইসলাম প্রিয় মুসলিম ভাই, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে এই মাদ্রাসার মাহফিলে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। এইরকম দিনই আলোচনা, দিনই প্রতিষ্ঠান যতদিন পর্যন্ত পৃথিবীতে জারি থাকবে, কায়েম দায়েম থাকবে, চলমান থাকবে, ততদিন পর্যন্ত এ দুনিয়ার আকাশ জমিন সবগুলো স্থির থাকবে, টিকে থাকবে। যখন পৃথিবী থেকে, দুনিয়া থেকে এই দিনই মাদ্রাসা বিলুপ্ত হয়ে যাবে, যেই দিন দুনিয়া থেকে আল্লাহ আল্লাহ বলনের লোক থাকবে না, মানুষ থাকবে না, ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার সাজ সৌন্দর্য, এই সরঞ্জাম, এই আকাশ বাতাস আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউকালু ফিল আরদি আল্লাহ আল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীতে যতদিন পর্যন্ত আল্লাহ আল্লাহ বলনেওয়ালা থাকবে, আল্লাহ পৃথিবী কখনো ধ্বংস করবেন না, কিয়ামত কায়েম হবে না, কিয়ামত সংগঠিত হবে না। আজ আমরা যেই মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে এই যে দিনই আলোচনা মাহফিল অনুষ্ঠিত হয়েছে, এটা বড় ভাগ্যবান, বড় ভাগ্যবান আমরা, যেখানে দিনের আলোচনা হয়, আল্লাহ আল্লাহ রসুলের আলোচনা হয়, সেই জায়গাটা অনেক দামি, সেই জায়গাটা অনেক মূল্যবান আল্লাহর কাছে। হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি বলেন, পৃথিবীটা অন্ধকার, শুধু যেখানে আল্লাহ আল্লাহ রসুলের কথা চলে, যেখানে আল্লাহ আল্লাহ রসুলের আলোচনা হয়, সেই জায়গাগুলো অনেক দামি, সেই জায়গাগুলো অনেক আলু, সেই জায়গাগুলো দামি।
শুধু যেখানে আল্লাহ রসুলের কথা চলে, আলোচনা হয়, সেই জায়গাগুলো অনেক দামি, অনেক সেই জায়গাগুলো দামি।
তা আমরা এই দামি মাহফিলে উপস্থিত হয়ে আমরা অনেক আনন্দিত যে আল্লাহ রাব্বুল আলামিনের এই বিশাল পৃথিবীতে বিশাল বিস্তৃত একটা দুনিয়া, এই দুনিয়ার মধ্যে ছোট্ট একটা জায়গার মধ্যে আমরা দ্বীনি কথা শোনার জন্য, আল্লাহ আল্লাহ রসুলের আলোচনা শোনার জন্যে আমরা উপস্থিত হয়ে হইতে পেরেছি।
দামি মাহফিলে অনেক আনন্দিত। রব্বুল আলামিনের বিশাল পৃথিবীতে বিশাল একটা দুনিয়া, এই দুনিয়ার মধ্যে ছোট্ট একটা জায়গার মধ্যে আমরা আলোচনা আমরা হইতে পেরেছি,
তাই আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীবাসীকে ডাক দিয়ে বলেন, পৃথিবীবাসীর মানুষেরা রে, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে, জাহান্নামের আগুনকে ভয় করো, দুজকের আগুনকে তুমি ভয় করো, এবং তোমার পরিবার পরিজন, তোমার অধীনস্থ যারা আছে তাদেরকেও তুমি জাহান্নামের আগুন থেকে রক্ষা করো, বাঁচাও। জাহান্নামের আগুন, জাহান্নাম কত ভয়ঙ্কর। আল্লাহ রব্বুল আলামিন চোদ্দশত বছর পূর্বেই আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন পৃথিবীবাসীকে, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, আত্মরক্ষা করো, তোমার পরিবার পরিজন, তোমার অধীনস্থ যারা আছে তুমি সকলকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবার ব্যবস্থা করো। তাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। প্রত্যেক পরিবারের গৃহকর্তা যিনি, পরিবারের ঘরের যিনি নেতা পুরুষ, তাকে নবীজি সম্বোধন করে বলেন, প্রত্যেককে আল্লাহ রাব্বুল আলামিন ময়দানে মাহশরে প্রশ্ন করবেন, জিজ্ঞাসা করবেন যে তুমি তোমার অধীনস্থদের জন্য তুমি দুনিয়াতে কি করেছো। আল্লাহর আদালতে, আল্লাহর কাঠগড়ায় দাঁড় করানো হবে প্রত্যেকটা ব্যক্তি যতক্ষণ পর্যন্ত সে প্রশ্নের উত্তর দিতে পারবে না ততদিন ততক্ষণ পর্যন্ত সেই সেখান থেকে নড়াচড়া করতে পারবে না।
এই জন্য ভাই, আমাদেরকে দ্বীনি আলোচনার সঙ্গে যারা আলেম ওলামা, দ্বীনের দ্বারক বাহক আলেম ওলামা, তাদের সঙ্গে সুসম্পর্ক রাখতে হবে, তাদের সঙ্গে আচরণের পরিধি সুন্দর হতে হবে। যদি আচরণ সুন্দর না হয়, যদি তাদের সঙ্গে আমরা যদি তাদের সঙ্গে আমরা মনোমালিন্য করি, তাদের সঙ্গে রাগান্বিত হয়, তাদের সঙ্গে রাগ করি, দ্বীনের কথা বললে, কোরআনের কথা বললে, হাদিসের কথা বললে, আল্লাহ আল্লাহ রসুলের কথা বললে যদি কোনো মানুষ খেপে যায়, বুঝতে হবে তার অন্তরে রোগ রয়েছে, রোগ। যতক্ষণ পর্যন্ত তার অন্তরে রোগ ভালো না হবে, সুস্থ না হবে, ততক্ষণ পর্যন্ত তার মনের ভিতরে কোরআনের আওয়াজ পৌঁছবে না। কোরআনের দরজা দিয়ে তার ঢুকতে হবে। যতক্ষণ পর্যন্ত কোরআনের দরজা দিয়ে সে ঢুকতে পারবে না, ততক্ষণ পর্যন্ত শেষ শেষ সঠিক মানুষ হতে পারবে না, ভালো মানুষ হতে পারবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারকে ডেকে ডেকে বলেন, হে ইমানদাররা, তোমরা ভালো মানুষের সঙ্গে সম্পর্ক করো। যারা ভালো মানুষ, কারা ভালো মানুষ? আল্লাহ বলেন ওয়া কুনু মা'আস সাদিকিন, তাদের সঙ্গে সুসম্পর্ক রাখো, তাদের সঙ্গে ভালো সম্পর্ক রাখো, তাহলে তোমার দুনিয়ার জীবন পরকালের জীবন দুটোটাই উভয়টাই তোমার জন্য সফল হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। দিল কি গহরাই সে, দিল কি গহরাই সে উনকা নাম জব লেতা হুঁ মাই, চুমতি হে মেরে কদমোঁ কো বাহির কায়নাত। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, পৃথিবীর সবচেয়ে বেশি তোমার মহব্বত ভালোবাসা আল্লাহর রাখতে হবে। আল্লাহর মহব্বত ভালোবাসা যার ভিতরে যত বেশি, সে সবচেয়ে বেশি দামি। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা আমানু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা।
আল্লাহ বলেন, আমার পথে আমি আমার পথে তোমরা যুদ্ধ করতে আমি আবশ্যকতা করে দিয়েছি। আল্লাহর পথে যে হাঁটবে, আল্লাহর পথে যে অগ্রসর হবে, আল্লাহ তাকে নিজ হাতে আল্লাহর রাস্তা যাওয়ার জন্য সহযোগিতা করবেন। সুবহানাল্লাহ। যদি কোনো বান্দা আল্লাহর দিকে এক হাত অগ্রসর হয়, আল্লাহ তার দিকে দৌড়ায় আসে। আল্লাহর পথে অগ্রসর হওয়ার জন্য আমাদের অবশ্যই আল্লাহর কাজ করতে হবে। আর আল্লাহওয়ালাদের লগে সঙ্গে সম্পর্ক রাখলে দুনিয়া ও আখিরাতের সাকসেস হবে। আমরা এমন একটি জাতি, মুসলমান এমন একটি দামি জাতি, ইসলাম এমন একটি দামি জাতি। ইসলামের কটূক্তি যারা করবে, এই কটূক্তিকারীদের কোনো ছাড় নেই, তাদের বিরুদ্ধে লড়াই এবং যুদ্ধ ঘোষণা করব। যারা আল্লাহ ও আল্লাহর রসুলকে নিয়ে কটূক্তি করে, ইসলাম ও কোরআনকে নিয়ে কটূক্তি করে, এ সমস্ত মানুষের কোনো ছাড় নেই, তাদের কোনো ছাড় নেই। যারা বলে আল্লাহকে নিয়ে এই ধরনের বাজে মন্তব্য করে, তাদের পক্ষে আবার এক শ্রেণীর মানুষ সাফাই গাই। বাংলাদেশের একটি প্রধান দল, তার মহাসচিব, সে আবার বলে বাউলদের সঙ্গে যা করা হয়েছে ঠিক হয়নি। তাহলে কি বাউল যা বলছে, বাউল ফাউল যা বলছে তা কি ঠিক হয়েছে? আল্লাহ ও আল্লাহকে নিয়ে যারা কটূক্তি করেছে, আমাদের অন্তরে আঘাত রেখেছে। আমরা ইমানদার মুসলমান, আমাদের কোরআন ও ইসলামকে নিয়ে কটূক্তি করবে, আমরা ঘরে বসে থাকতে পারি না, আমরা তাদেরকে কখনো ছাড় দিতে পারি না। আমরা বলি এই বাউল ফাউল, তাদেরকে অবশ্যই বিচার করতে হবে। তাদের পক্ষে যারা সাফাই গাবে তারাও তাদেরই লোক। এই সমস্ত মানুষের কোনো ছাড় নেই, তাদেরকে আমরা ছাড় দিব না। যারা আল্লাহ আল্লাহকে নিয়ে কটূক্তি করে, যতদিন পৃথিবীর মধ্যে আল্লাহ আল্লাহ বলেন না থাকবে, আল্লাহ আল্লাহ বলনেওয়ালা থাকবে, অতদিন পর্যন্ত পৃথিবী থাকবে। আর এই সমস্ত আউল ফাউল বাউলদেরকে নিয়ে যারা কথা বলে, কুরআন ও হাদিসের বিরুদ্ধে যারা অবস্থান নেই, তাদেরকে আমরা ছাড় দিব না। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা আল্লাযীনা আমানু আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহর ভয় যাদের অন্তরে আছে তারাই আল্লাহওয়ালা, তারাই আল্লাহওয়ালা। যাদের ভয় অন্তরে আল্লাহর ভয় রয়েছে তারাই আল্লাহওয়ালা। দিল কি গহরাই সে উনকা নাম জব লেতা হুঁ चुमती है मेरे कदमों को बाहर कायनात। ऐसे हम ऐसे रहे के वैसे रहे, हम ऐसे रहे के वैसे रहे, देखना हूँ कि हम कैसे रहे, देखना हूँ कि हम वैसे कैसे रहे। দুনিয়াতে আমি যেভাবে থাকি, কুড়ের ঘরে থাকি আর রাজপ্রাসাদে থাকি, বিল্ডিংয়ে থাকি আর গাছতলায় থাকি, আমি রাস্তায় ফুটপাতে ঘুমাই, সেটা দেখার বিষয় নয়। বিষয় হলো এক আখেরাতে পরকাল, ওখানে আমি কিভাবে থাকবো ওইটা হলো দেখার বিষয়, ওইটা হলো দেখার বিষয়। দুনিয়ার জিন্দিগি এটা নিয়ে আমাকে ভাবার বিষয় নয়। এখানে কেউ অনেক আরামে রয়েছে, রাজপ্রাসাদে ঘুমাচ্ছে, ঘরের ভিতরে এসি অন করে ঘুমাচ্ছে, আবার কেউ ফুটপাতে শীতের কনকনে শীতের মধ্যে ঘুমাচ্ছে। আমার দেখার বিষয় হলো পরকাল, মৃত্যুর পরের জগৎ, যেখানে আমার এসি থাকবে না, ফ্যান থাকবে না, ইলেকট্রিসি ইলেকট্রিসিটির কোনো ব্যবস্থা থাকবে না, ওখানে আমার দেখার বিষয়। दिल की गहराई से उनका नाम जब लेता हूँ मैं, चुमती है मेरे कदमों को, चुमती है मेरे कदमों को बाहर कायनात। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু নি'মাতি ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতুকুমুল ইসলামা দীনা। Islam is religious complete code of life. আমরা যে ইসলাম, যে ইসলামে আমরা জন্মগ্রহণ করেছি, যে আমাদের ধর্ম, যার মধ্যে কোনো কোনো ফাঁক ফুকর নেই। আল্লাহ রব্বুল আলামিন পরিবার নীতি থেকে নিয়ে সামাজিক সামাজিক নীতি, রাষ্ট্রীয় নীতি, সকল কিছুর ব্যবস্থা আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে জানিয়ে দিয়েছেন। আজকে আমাদেরকে মানুষ সবক দেই, বলে হুজুর এই কথাটা বলা যাবে, এই কথাটা বলা যাবে না, কারণ এখন সময় নাজুক, এখন এগুলো বলা যাবে না। আমি শেষ করে দিচ্ছি। আমার এক মুসল্লি, আলহামদুলিল্লাহ উনি আমেরিকা প্রবাসী, যখনই বাংলাদেশে আসে শুক্রবার জুমার দিন আমার এখানে নামাজ পড়ে প্রায়ই আসে, কথা টথা বলে। উনি এক সময় ছিল ফ্যাসিস্ট আমলের শেখ হাসিনার হ্যাঁ ছাত্রলীগের একজন এই সভাপতি, ওনাকে যাই ঝামেলা হয়ে ওনাকে অনেক মায়ের দূর করে আঘাত করেছে, কুপিয়ে ওনাকে অনেক অনেক জখম করা হয়েছে। শেষ পর্যন্ত ওনার আত্মীয় স্বজন, ওনার বোন জামাই, দুলাভাই, ওনারা ওনাকে আমেরিকা নিয়ে গেছে সুস্থ হওয়ার পরে। তো উনি যখন আসে শুক্রবার নামাজ পড়ে আমাকে বলে, হুজুর দেখেন এখন তো সরকার এই দল ক্ষমতায়, আপনি যদি এগুলো বলেন এদের বিরুদ্ধে আপনাকে হ্যাঁ সাংবাদিক রিপোর্ট করে দিবে বা কে না কি বলে আপনাকে, এটা আপনি না বললে ভালো। আমি বললাম, ভাই আমরা তো আমাদের নিজের কথা বলি না, জায়গা জমি নিয়ে পারিবারিক কোনো কথা বলি না। যেখানে আল্লাহ রব্বুল আলামিন ইসলামের মাধ্যমে, নবীজির মাধ্যমে আমাদেরকে অথরিটি দিয়েছে, অধিকার দিয়েছে, তাই বলি আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু কুমুল ইসলামা দীনা। আমরা তো ইসলামের কথা বলি, আমাদের উপর আপনার ক্ষিপ্ত হওয়ার মানে কি? এখনো যারা বলি, এখনো যারা এই ফ্যাসিস্টের ফ্যাসিস্টের রূপ নিয়ে আবারও আসবে, আগামীতে যারাই ক্ষমতায় যাবে, যদি কোরআন ও মাদ্রাসার সঙ্গে ধৃষ্টতা রাখে এবং ইসলামের ধারক বাহক যারা যারা কোরআন ও হাদিসের ধারক বাহক আলেম ওলামাদের সঙ্গে যারা ধৃষ্টতা রাখবে, তাদের সঙ্গে আমাদের কোনো আপোষ নেই। আমরা হক কথা বলেই যাব, তাতে যদি আমাদের কোনো ক্ষতি হয় হবেই, তাতে কোনো আসে যায় না। আল্লাহ ও আল্লাহ রসুলের ইসলাম ও কোরআনের কথা বলবো, তাই আমাদের কাছে আপনারা সবক দেন, বাধা দেন, এগুলো আমরা কোনো পরোয়া করি না। লাউ বালি, এগুলো আমরা পরোয়া করি না। আল্লাহ আল্লাহ রসুলের কথা বললে যদি আপনি কষ্ট পান, তাহলে বোঝা গেছে আপনার অন্তরে রোগ রয়েছে। আপনার আধ্যাত্মিক আধ্যাত্মিক মানুষের কাছে গিয়ে, আলেম ওলামাদের কাছে গিয়ে আপনার রোগকে আপনি সারান। আজকে আবুল সরকার বাউল সে আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, কিন্তু আমাদের দেশের কিছু মানুষ তার সাফাই গাচ্ছে। মিডিয়ার এসে বলে যে এটা বাউলদের সঙ্গে এটা করা ঠিক হয় নাই। আরে আপনি যে কেমন মুসলমান তা তো প্রমাণ হলো যে আল্লাহকে নিয়ে কটূক্তি করে, আল্লাহকে নিয়ে যে কটূক্তি করে সে ব্যক্তির পক্ষে আপনি সাফাই গান। আরে ভূমিকম্প তো অল্প আসছে, এক ধাক্কাই বাবা ছেলেকে ভুলে গেছে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি মিনহুম লিকুল্লি মিনহুম। এই দেখেন, কিয়ামতের দিন, কিয়ামতের দিন সন্তান বাবাকে ভুলে যাবে, বাবা সন্তানকে ভুলে যাবে, ভাই ভাইকে ভুলে যাবে, স্ত্রী স্বামীকে ভুলে যাবে, স্বামী স্ত্রীকে ভুলে যাবে। ওই একটা দিন আমাদের সামনে রয়েছে। এই ভূমিকম্পই তো আমাদেরকে প্রমাণ করে দিয়ে গেল। দেখেন, একটা ধাক্কাই বাবা সন্তানকে ফেলে, বাবার অজান্তেই সন্তানকে ফেলে বাবা দূর দিলেন, দূর দিলেন সন্তানকে ফেলে। বাবা ভুলে গেলেন সন্তান যে তার সঙ্গে আছে। একটা সাধারণ ভূমিকম্প আমরা এটা সহ্য করতে পারি না। যদি কোরআনের বিরুদ্ধে অবস্থান নেন, আলেমদের বিরুদ্ধে অবস্থান নেন, ইসলামের বিরুদ্ধে অবস্থান নেন, তাহলে আপনার রেহাই হবে না। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন, আমি এ কোরআন অবতীর্ণ করেছি, আমি ওই এর সংরক্ষক, আমি এ কোরআনকে রক্ষা করব। পৃথিবীর কেউ যদিও কোরআনের পক্ষে না দাঁড়ায়, কিন্তু আল্লাহ ঠিকই কোরআন রক্ষা করবে। কোরআনের সঙ্গে যারা ধৃষ্টতা দেখাবে, কোরআনকে যারা অবমাননা করবে, কোরআনের সঙ্গে যারা বেয়াদবি করবে, তাদের এই দুনিয়ায় ঠাঁই হবে না। শেষ পর্যন্ত দেশ ছেড়ে দিল্লিতে অবস্থান নিতে হবে। যেই কোরআন ও আলেম উলামা মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে যাবে, তার জায়গায় দেশে হবে না। এ দেশের তৌহিদি জনতা, আপামর মুসলমান জনতা, তাকে এমনই সে বাধ্য হবে, সে দিল্লিতে অবস্থান করতে হবে, দেশে আর ফিরে আসতে পারবে না। তাই বলি, কোরআনের বিরুদ্ধে কখনো অবস্থান নেবেন না, নিলে দুনিয়া ও আখিরাত বরবাদ হবে। আর দেখেন, আমি একটা ঘটনা বলে শেষ করে দিচ্ছি। তুরস্কে বিগত দুই পঁচিশ বছর আগে দুই হাজার সালে বিশাল এক ভয়ানক ভূমিকম্প হয়েছিল। সে ভূমিকম্পের উৎপত্তি কেন হয়েছিল সেই সময়ের পত্রিকায় আসে, জর্দানের সাইহান পত্রিকায়, আল কাতারের আল ওয়াতান পত্রিকায়, বাহরাইনের আর নুকবা পত্রিকায় তারা রিপোর্ট করেছে সাংবাদিকরা কেন আসছে। সেখানে একটা বিশাল বড় জমকালো এক অনুষ্ঠান হয়েছিল। সেখানে নৃত্য মদ দিয়ে একটা বিশাল অনুষ্ঠান, জেনারেল, ক্যাপ্টেন এরকম প্রায় বিভিন্ন দেশ থেকে আমদানি করা হয়েছে। তাদেরকে ইনভাইটেড করে এই তুরস্কে নৌঘাটিতে সেখানে এক জমকালো অনুষ্ঠানে ইসরায়েলি তিরিশ জন জেনারেল আর তিরিশ জন আমেরিকান ক্যাপ্টেন আর তিরিশ জনের ঊর্ধ্বে হলো হ্যাঁ তুরস্কের। তারা সেখানে মদ্যপানে লিপ্ত হয়ে তারা সেখানে নর্তকী সুন্দরী দিদিকে ড্যান্স এবং নাচ গান বাদ্যের মদ মদ্যপের এক আড্ডা অনুষ্ঠান করেছেন।
অনুষ্ঠান করেছেন।
সে জেনারেল, তার মাথায় হঠাৎ এক শয়তানি পরিকল্পনা আসলো।
মাথায় হঠাৎ
জেনারেল ক্যাপ্টেনকে ডাক দিয়ে বললেন, এই ক্যাপ্টেন, তুমি কোরআন নিয়ে আসো।
কোরআন নিয়ে আসো।
ক্যাপ্টেন তো অবাক হয়ে গেল, হতবা হতভম্ব হয়ে গেল, কেন এখন কোরআন আনবে, এখানে তো কোরআনের কোনো প্রয়োজন নেই।
এখন কোরআন কোনো প্রয়োজন নেই।
তো জেনারেল অর্ডার করছে, ক্যাপ্টেন তো মানতে হবে।
মানতে হবে।
ক্যাপ্টেন কোরআন আনলেন, বললে জেনারেল বললেন যে তুমি চোদ্দ পাড়ার নয় নম্বর আয়াত খুলো।
তুমি চোদ্দ পাড়ার নম্বর আয়াত খুলো।
যখন খুললেন, বললে তুমি পড়ো।
যখন খুললেন, বললে তুমি পড়ো।
তখন ক্যাপ্টেন বলল, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্নাহু লাহাফিজুন।
তখন ক্যাপ্টেন বলল,
এইজন তেলাওয়াত করলেন। তখন জেনারেল বলল, তার অর্থ বলো।
তেলাওয়াত করলেন। তার অর্থ বলো।
ক্যাপ্টেন বলে, আমি তো অর্থ পারি না।
আমি তো অর্থ পারি।
তো জেনারেল নিজেই সে অর্থ করলেন যে এই কোরআন যে নাজিল করছে আল্লাহ, আল্লাহ নাকি তার রক্ষক।
নিজেই সে অর্থ যে নাজিল করছে নাকি তার, তাহলে
তাহলে দেখি এই রক্ষক ও হেফাজতকারী ও রক্ষক এখন কোথায়, নাজেলকারী কোথায়?
এখন কোথায়,
সে কথা বলে কোরআনের পৃষ্ঠাকে চিরে টুকরো টুকরো করে নর্তকীদের পায়ের নিচে ছিটিয়ে দিলেন, ছড়িয়ে দিলেন।
সে কথা বলে পায়ের নিচে ছড়িয়ে দিলেন।
জেনারেল এক চিৎকার দিয়ে ওই অনুষ্ঠান থেকে, জমকালো অনুষ্ঠান থেকে সে সরে পড়লেন।
চিৎকার দিয়ে সে সরে পড়লেন,
সে চিৎকার দিয়ে সরে পড়লেন।
সরে পড়লেন।
মুহূর্তের মধ্যেই সমুদ্রের বক্ষ বিদীর্ণ হয়ে এক এক গোলাপি রঙের, হলুদ রঙের এক গোলক অগ্নি বের হলেন।
এর মধ্যেই সমুদ্রে বিদীর্ণ হয়ে এক গোলাপি রঙের অগ্নি বের হলেন।
সাথে সঙ্গে সঙ্গে কম্পন এবং ভূমিকম্প শুরু হলেন।
ভূমিকম্প শুরু হলেন।
এমন ভূমিকম্প হলেন যে সাইখান পত্রিকায় লেখেন যে পঞ্চাশ হাজারের মানুষ, এর চেয়ে ঊর্ধ্বে মানুষ মৃত্যুবরণ করেছেন এবং লাখ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, আহত হয়েছে।
পত্রিকায় লেখেন, ঊর্ধ্বে মানুষ মৃত্যুবরণ করেছেন, লাখ লাখ মানুষ আহত হয়েছে।
কোরআনের সঙ্গে যারা ধৃষ্টতা দেখাবে তাদের পরিণতি এমনই হবে।
কোরআনের সঙ্গে যারা ধৃষ্টতা দেখাবে
কোরআন কোরআনের সাথে যারা অবমাননা করবে তাদের পরিণতি এমনই হবে। এটা এটা আজ নয়, চোদ্দশো বছর আগেই আল্লাহ চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে পৃথিবীবাসীকে। আজ পর্যন্ত কেউ পারে নাই তার চ্যালেঞ্জের মোকাবেলা করতে, আর কিয়ামত পর্যন্ত পারবে এমনও কেউ নেই। যতদিন পর্যন্ত ওই মাদ্রাসাগুলো ঠিকই থাকবে, আলেম ওলামা থাকবে, আল্লাহর কথা এখানে দুনিয়াতে চলবে, ততদিন পর্যন্ত পৃথিবী ঠিকই থাকবে। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।